হাই ভিউয়ার্স, আশা করি সকল ভাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের কিছু জাহাজের ক্যাপাসিটার নিয়ে দেখাবো। তো আজকে মূলত আমরা যারা ক্যাপাসিটারের ভোগান্তি হচ্ছি, ভালো মানের ক্যাপাসিটার ব্যবহার করেও ভালো বেস সাউন্ড পাচ্ছি না, তো তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব যে আপনারা এই জাহাজের মাইক্রোফ্যারাড হিসাব করে দুইটা ক্যাপাসিটার ব্যবহার করেন। আপনার আটটা ক্যাপাসিটারের কোনো প্রয়োজন নাই। এই ক্যাপাসিটার যে রয়েছে এটা মাত্র দুইটা ব্যবহার করবেন। আপনি সেটির যত রকমের সাউন্ডের প্রবলেম রয়েছে, ট্রান্সফর্মার যদি অ্যাম্পিয়ার ভালো থাকে অবশ্যই আপনার সাউন্ডের সমাধান হয়ে যাবে। এছাড়াও কিন্তু আমাদের কাছে বিভিন্ন যে এমপ্লিফায়ারের সার্কিট সেগুলো রয়েছে, প্লাস এখানে 12 ট্রানজিস্টার রয়েছে। এর আগে যেটা দেখাইছি এটা 16 ট্রানজিস্টার। এখানে আপনার যে হাই গেন এমপ্লিফায়ারের জন্য বেস্ট কোয়ালিটি হাই গেন যে সার্কিট সেটা আমাদের কাছে রয়েছে। এটা দেখতে পাচ্ছেন গ্রাউন্ড ব্রিজ মোড বিটিএল সিস্টেমের, এটা শুধু নেগেটিভ আর পজিটিভ ভোল্টেজ চলবে। দেখতে পাচ্ছেন এখানে নেগেটিভ পজিটিভ ভোল্টেজ চলবে। এটা রিভিউ সার্কিটের প্রত্যেকটা দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে আমাদের টেস্টের জন্য তৈরি করা হয়েছে। এটা হচ্ছে 2:1, সাবউফার আছে দুইটা আর স্টেরিও আউটপুট আছে। তো আজকে মূলত সার্কিটের ভিডিওটা আপনাদের অন্য এক সময় ডিটেলস দেখাবো। কিছু ক্যাপাসিটার আপনাদেরকে দেখাই। আমার কাছে যে ক্যাপাসিটারটা দেখতে পাচ্ছেন, আশা করি এখানে 18000 UF 75 volt capacitor রয়েছে। এগুলা আমাদের কাছে বেশি পাই নাই, এগুলো আমাদের কাছে 4 পিসের মতন রয়েছে। আপনাদের এগুলো আমরা 4 পিস দিতে পারবো। আর এই প্রত্যেকটা ক্যাপাসিটার আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ ইন ডেলিভারিতে পাঠাবো, প্রত্যেকটা ফায়ারিং টেস্ট দিয়ে পাঠাবো। আমি ফায়ারিং টেস্ট দেওয়ার পরে আপনাদের ক্যাপাসিটার পাঠাবো, আপনারা দোকানে নিয়ে ফায়ারিং টেস্ট দিবেন। যদি কোনো ক্যাপাসিটার ড্যামেজ বের হয় তখন আমারে বলবেন যে ভাই ড্যামেজ হবে। আর আপনারা সবাই জানেন ক্যাপাসিটার ফায়ারিং টেস্ট করে দিয়ে আপনার অবধি পরিমাণ যায় সারে ফায়ারিং দেবে না, এমন রিপোর্ট কিন্তু নাই। আমাদের অনেক ভিডিও চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা দেখবেন, আমাদের কথাকে আমি মিলিয়ে নেবেন। আজকে যে ক্যাপাসিটারের মেন যে কথাটা বলবো সেটা হচ্ছে এই ক্যাপাসিটারটা। আপনাদেরকে একটু জ্বালা এর হাইটের সাথে একটু জ্বালা দেখাই যে কত ইঞ্চি হাইট আছে। হাইট আছে 4.5 ইঞ্চির একটু উপরে, আশা করি দেখতে পাচ্ছেন। আর এটার যে ক্যাপাসিটারটা মোটা রয়েছে এটা 2.75 ইঞ্চি। অনেক ভাই আছেন 10,000 ইউএফের ক্যাপাসিটার ব্যবহার করতেছেন 8টা। ভাই আমি বলবো আপনার 8টার দরকার নাই, এইগুলা কষ্ট করে এমপ্লিফায়ারের ভিতরে দুইটা ফিটিং করেন। আপনার ট্রান্সফরমার যদি অ্যাম্পিয়ার ভালো থাকে, আপনার যে বেস ফেটে যাচ্ছে, সাউন্ড নষ্ট হয়ে যাচ্ছে, সার্কিট কোয়ালিটি যদি ভালো হয় 100% আপনাকে এটার সাউন্ড কোয়ালিটি আপনাকে ডেলিভারি ভালো দিতে পারবে। ক্যাপাসিটারের কাজ হচ্ছে আপনার ট্রান্সফরমার যে এসিটা বের হয়, রেকটিফায়ারের ভিতর দিয়ে ডিসি হয়ে ক্যাপাসিটারে এসে পিওর ডিসি হয়ে আমাদের এমপ্লিফায়ারের ভোল্টেজটা আমরা আর কি ব্যবহার করি। তো আপনার ক্যাপাসিটার যদি ভালো মানের না হয়, আমাদের বাংলাদেশে আমি দেখেছি যারা আসলে অনলাইনে ক্যাপাসিটার কিনতেছে তাদের ক্যাপাসিটার শুনি যে অনেক টাকা দিয়ে কিনছে, কিন্তু সেই ক্যাপাসিটার নাকি বলে ফায়ারিং ভালো দেয় না। আবার অনেক ভাই বলে যে আমরা 180 টাকা দামে ট্রানজিস্টার ব্যবহার করে 50-050 ট্রান্সফরমার ব্যবহার করতে পারি না, আর আমি 160 টাকা দামের ট্রানজিস্টারে আমি আপনাদের স্ক্রিনে দেখবেন যে আমাদের চ্যানেলে স্ক্রিনে আমাদের চ্যানেলে যে ভিডিও দেওয়া রয়েছে সেটাতে আমরা 77 অথবা 80 ভোল্ট এসি ট্রান্সফরমার ব্যবহার করেছি। আমরা কিন্তু সেই ট্রানজিস্টার দিয়ে ব্যবহার করছি, আমরা 180 টাকা দাম না। আসলে বিভিন্ন ভেদ বুঝে ট্রানজিস্টার পার্সপাতির দাম হয়ে থাকে। এখন আপনাদের ক্যাপাসিটার নিয়ে একটু জ্বালা দেখাই। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিলিপস কোম্পানি, আর আপনারা সবাই জানেন ফিলিপস কোম্পানির মালগুলা কেমন হয়, যারা ব্যবহার করেছেন তারা জানবেন, আর যারা ব্যবহার করেননি তারা জানবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে আপনার হচ্ছে 39000 UF, ভোল্টেজটা দেখাচ্ছি আপনাদের 75 ভোল্ট। এখানে দেখতে পাচ্ছেন 75 ভোল্ট, ম্যাক্সিমাম 95 ভোল্ট আপনারা এই ক্যাপাসিটার দিকে দিতে পারবেন। তার মানে আপনি 60-65 এসি ট্রান্সফরমার আরামে ব্যবহার করবেন। আমি আপনাদেরকে বলবো যে যারা ক্যাপাসিটার জাহাজের ক্যাপাসিটারগুলোর পর করেন যে জাহাজের মাল ভালো না, দেখতে ভালো না, ভাই যদি আপনার মনে হয় যে এই নিকেল দেখে আপনি মাল কিনবেন তাহলে জীবনে আপনিই প্রতারিতের শিকার হবেন অথবা ঠকবেন। কেন? এটা নিকেল যদি দেখে আপনি কিনেন তাহলে তো ওই 80 টাকা 60 টাকা দামে ট্রানজিস্টারও চকচকা থাকে। এখন ওইটার সাথে যদি এটার কাজে লাগিয়ে দেন তাহলে তার মিলবে না। এটার ক্যাপাসিটারের ফায়ারিং টেস্ট আপনি বেশি না, আপনি মনে করেন যে 80 ভোল্ট ক্যাপাসিটার মনে করেন যে আপনি তো আর বেশি দিতে পারবেন না। বাংলাদেশে আপনি একটা জিনিস দেখবেন 80 ভোল্ট ক্যাপাসিটার যদি আপনি 80 ভোল্টের উপরে দেন তাহলে ক্যাপাসিটার শেষ। কিন্তু এটা সব রকমের দিয়ে আছে, 75 ভোল্ট পরিমাণ দিয়ে ব্যবহার করতে পারবেন, এটা 95 পরিমাণ এটাকে ক্যাপচার করতে পারবে। তো আসলে যারা ভালো মানের ক্যাপাসিটার খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই ক্যাপাসিটারের যে দামটা সেটা অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন। আর এই ক্যাপাসিটারের প্রত্যেকটা ক্যাপাসিটার আমরা ফায়ারিং টেস্ট করে দিব। আর এটার ভিতরে যে কোয়ালিটি রয়েছে খুবই ভালো মানের। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর অনেক ভাই রয়েছেন আমাদের আর কি এই মালগুলো যে আমরা জাহাজের বিক্রি করি সেগুলাতে তাদের অ্যালার্জি। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, জাহাজের মাল দেখে যদি আপনার অ্যালার্জি বেশি হয় তাহলে ভিডিওটা স্কিপ করে চলে যাইতে পারেন। কারণ ভাই আমরা কোয়ালিটিতে বিশ্বাসী, আমাদের দরকার সাউন্ড টিকসই, সৌন্দর্যর আমার কোনো দরকার নাই। সৌন্দর্য অনেক কিছুই পাওয়া যায় কিন্তু কাজে তো হওয়া লাগবে। তো যাই হোক, ভিডিও করতে করতে অনেক কথা বলে ফেলছি। এই কথার ভিতরে যদি আসলে কোনো কথা ভুল বলে থাকি অথবা আমার কথা শুনে কোনো ভাই কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিও দেখে যদি কোনো অংশ ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।